আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অভিনন্দন ভাই ভাই টেলিকমে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের টেলিকমে অ্যাকাউন্ট নিয়েছেন কিংবা যারা আমাদের টেলিকম থেকে অ্যাকাউন্ট নেবেন অথবা অন্য কোনো টেলিকম থেকে যারা অ্যাকাউন্ট নেবেন, সর্বপ্রথম যেই বিষয়টা নিয়ে প্রবলেম দেখা দেয় সেটা হচ্ছে অ্যাড ব্যালেন্স।
بسم الله الرحمن الرحيم.
ব্যালেন্সটা কিভাবে অ্যাড করতে হয়, তো সেই জন্য এই ভিডিওটি বানাইতেছি।
والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى.
যখন আপনি অ্যাপসে লগ ইন করবেন, লগ ইন করার পরে এরকম নোটিশ আসবে, এটাকে ওকে করে দিবেন। দেওয়ার পর তারপর ভিতরে চলে আসবেন। আমাদের ভাই ভাই টেলিকমের এই যে ইন্টারফেসটা একবার দেখে নেন। তারপর হচ্ছে আপনি কিভাবে ব্যালেন্সটা অ্যাড করবেন। ব্যালেন্সটা অ্যাড করা একদমই সহজ। এই যে আইকনটা আছে এখান থেকে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তবে তার আগে বুঝতে হবে আপনি ব্যালেন্সের কিছু নিয়মকানুন আছে। সব টেলিকমের এই নিয়মটা থাকে যে ব্যালেন্স দুই রকমের থাকে। টেলিকমের যেই অ্যাপসগুলো সেগুলাতে দুই রকমের ব্যালেন্স হয়, একটা হচ্ছে মেইন ব্যালেন্স, একটা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স।
فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى.
এই যে দেখেন ব্যালেন্স চেক করা, এটা যদি আমি ক্লিক করি, এই দেখেন দুইটা অপশন আসতেছে, একটা হচ্ছে মেইন, একটা হচ্ছে ড্রাইভ। মেইন ব্যালেন্সটা হচ্ছে যেটার মধ্যে আপনি ব্যালেন্স অ্যাড করলে আপনি সব সময় রিচার্জ করতে পারবেন, সব রিচার্জগুলো আপনি করতে পারবেন সকল সিমে।
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى.
আর ড্রাইভ যেটা, এটার মধ্যে আপনি ব্যালেন্স অ্যাড করলে শুধুমাত্র অফার দিতে পারবেন, এইটাই, এতটুকুই। মেইন ব্যালেন্স আর ড্রাইভ ব্যালেন্সের কাজ এতটুকুই। এইবার আপনি যখন ব্যালেন্স অ্যাড করতে যাবেন তখন এই যে অ্যাড ব্যালেন্স, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানেও দেখতে পারবেন মেইন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স।
وما يغني عنه ماله إذا تردى.
আপনি যদি এখন অফার কেনার জন্য বা অফার সেল করার জন্য যদি আপনি ব্যালেন্স নিতে চান, সেক্ষেত্রে আপনি ড্রাইভ সিলেক্ট করবেন, করে আপনি নেক্সটে ক্লিক করে ব্যালেন্সটা অ্যাড করবেন।
إن علينا للهدى وإن لنا للآخرة والأولى.
আর যদি রিচার্জের জন্য হয় তাহলে আপনি মেইন ব্যালেন্স সিলেক্ট করে তারপর আপনি ব্যালেন্সটা অ্যাড করবেন, করে আপনি আপনার রিচার্জের কাজটি চালাতে পারবেন। তো আমি আপনাদেরকে মেইন ব্যালেন্সটা কিভাবে অ্যাড করবেন সেটা বিষয়টা আপনাদেরকে বুঝাইতেছি।
فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى وسيجنبها
মেইন সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করে দিলেন। দেন উপরের দিকে এই যে তিনটা নাম্বার আছে, বিকাশ, নগদ, রকেট, যে কোনো একটা নাম্বার, যে কোনো অ্যাকাউন্ট, আপনার যেই অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে আপনি ব্যালেন্সটা মানে সেন্ড মানি করবেন, হয়তো বিকাশ নাম্বার, নয়তো নগদ, নয়তো রকেট। আমি ধরেন সাপোজ আমি বিকাশ নাম্বারটা কপি করলাম। কপি করার পর সিম্পলি আমি এখান থেকে ব্যাক মেরে দেব, মেরে আবার নতুন করে আমি আমার বিকাশ অ্যাপসে লগ ইন করব।
الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من
বিকাশ অ্যাপসে লগ ইন করা হয়ে গেলে আমরা সাধারণত যেইভাবে সেন্ড মানি করি সেইভাবে এই যে সেন্ড মানি অপশন থেকে সেন্ড মানিটা সম্পন্ন করতে পারি।
نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى
তবে এখানে একটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি সব সময় টেলিকমের সাথে লেনদেন করবেন, সেহেতু সেন্ড মানির যে চার্জটা আমাদের সাধারণত বিকাশ থেকে 100 টাকার উপরে হলে মনে করেন 5 টাকা সেন্ড মানিতে কেটে নেয়।
তো সবসময় যেন ফিসটা না কাটে, সবসময় যেন আপনি ফ্রি সেন্ড মানি করতে পারেন, সেই জন্য প্রথমেই যে প্রিয় নাম্বার একটা ইয়ে আছে, অপশন আছে, এই যে নিচে গিয়ে দেখবেন এই যে এখানে প্রিয় নাম্বার, প্রিয় নাম্বারে আপনি যোগ করুন। এখান থেকে আপনি, আমার এখানে অলরেডি 5টি হয়ে গেছে, 5টি নাম্বার আপনি যোগ করতে পারবেন। এটা হচ্ছে প্রিয় নাম্বার, যোগ করলে আপনার কোনো সেন্ড মানি ফিস লাগবে না, চার্জ লাগবে না। যাই হোক, ধরেন আপনি এটা সেভ করেছেন, নাম্বারটা এখানে সেভ করে নেবেন, তাহলে ভালো হবে। করার পর আপনি সিম্পলি চলে যাবেন আপনার এই যে প্রিয় নাম্বারে। ধরেন আমি আমার প্রিয় নাম্বার থেকে আমি একটা নাম্বার দিতেছি, ধরেন 500 টাকা সেন্ড মানি। এবার পিন দিবেন,
فلينظر
যেহেতু যেভাবে সেন্ড মানি করা হয় এইভাবে আপনি সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। সিম্পলি আপনি সেন্ড মানিটা করে ফেলবেন। সেন্ড মানি করে ফেলার পরে এই যে দেখুন এইখানে ট্রানজ্যাকশন আইডিটা দিছে, এই ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট কপি করে নেবেন। এই কপি বাটনে ক্লিক করলেই কপি হয়ে যাবে। যখন আপনি কপি করে ফেলবেন তারপর চলে আসবেন আপনার টেলিকম অ্যাপসে। আসার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। যে কোনো একটা ট্রানজ্যাকশন আইডি আসবে, তো ওইটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে আপনার যেই অ্যামাউন্টটা আপনি সেন্ড মানি করেছেন সেই সেম অ্যামাউন্টটা এখানে দিতে হবে। সেম অ্যামাউন্টটা দেওয়ার পর যখন আপনি আপনার পিন দিয়ে অ্যাড নাও বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। সেম একইভাবে আপনি যদি ড্রাইভ ব্যালেন্সে ব্যালেন্সটা অ্যাড করতে চান, সেক্ষেত্রে ড্রাইভ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে ওই একই পদ্ধতিতে আপনি সেন্ড মানিটা করে ট্রানজ্যাকশন আইডি নিয়ে আসবেন, বসিয়ে দিবেন, অ্যামাউন্ট বসিয়ে অ্যাড নাও বাটনে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এতটুকুই হচ্ছে ব্যালেন্স কিভাবে অ্যাড করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যারা যারা আমাদের টেলিকম থেকে অ্যাকাউন্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব স্বল্প মূল্যে টেলিকম অ্যাকাউন্ট দিয়ে থাকি। আমাদের অ্যাকাউন্ট নেওয়ার পর যখন আপনি আমাদের অ্যাপসে লগ ইন করবেন, যখন আপনি আমাদের অ্যাপসে লগ ইন করবেন তখন দেখতে পারবেন এই যে দেখুন খুবই স্মুথলি আমাদের অ্যাপসটা কাজ করবে এবং কোনো নেট প্রবলেম নাই। এখান থেকে লোড করতে পারবেন। প্লাস আপনারা এখানে নাম্বার দিলে এখান থেকেই আপনারা বিভিন্ন ইন্টারনেট, আমি একটা দেখাই আপনাদেরকে, এই যে আমার 01724129719 এই নাম্বারটা দিলাম। এই যে দেখেন এখান থেকে আপনারা মিনিট দিতে পারবেন, ইন্টারনেট কম্বো, কল রেট সব কিছু দিতে পারবেন, প্লাস এখান থেকে রিচার্জও করে ফেলতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন সুবিধা আছে আমাদের এখানে, এবং ড্রাইভের মধ্যে কমিশনও পাবেন সব সময় আশা করি। তো যারা অ্যাকাউন্ট নেবেন তো দেখতে পারবেন। যাদের অ্যাকাউন্ট নেওয়ার খেয়াল আছে আমাদের টেলিকম থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।